আসসালামু আলাইকুম। কুশিকাটার এই সুন্দর পুঁথি এবং কুশিকাটার ফুল দিয়ে চমৎকার ফুলটি কিভাবে তৈরি করবেন সেটাই আজকে দেখাবো। এটা এই ফুলের কারণে ফ্রকটা দেখতে আরও বেশি সুন্দর হয়ে গেছে। তো প্রথমে আমাদের কুশিকাটার ফুলটি তৈরি করে নিতে হবে। কুশিকাটার ফুলটি, এই ফুলটি, ছোট ফুলটি তৈরি করার জন্য প্রথমে পাঁচটি চেন তৈরি করে নিতে হবে। পাঁচটি চেন করার পরে প্রথম চেনের মধ্যে প্রথম চেনের মধ্যে এই সুই ঢুকিয়ে একটি লক করে একটি ফাঁকা তৈরি হবে, সেই অনুযায়ী আমাদের ই করতে হবে, ডাবল ক্রোশেট তৈরি করে নিতে হবে। সেই ফাঁকার মধ্যে দিয়ে এভাবে করে ডাবল ক্রোশেট করে নিতে হবে। ডাবল ক্রোশেট করে করে ছোট একটি ফুল তৈরি হবে। কুশি কাটার ছোট এই ফুলের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তবুও আমি আবার এই ফুলটি তৈরি করা দেখাচ্ছি। তো এভাবে করে ঘুরিয়ে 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 ডাবল ক্রোশেট করে করে এই ছোট ফুলটি তৈরি করে নিতে হবে। মোট তিনটি ছোট ফুল তৈরি করে নিতে হবে। ছোট ফুল এবং পুঁতির সাহায্যেই এই এই ফুলটি তৈরি করতে হবে। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল ক্রোশেট করে করে ছোট এই ফুলটি তৈরি করে নিতে হবে। কুশি কাটার এই ছোট ফুলটি তৈরি করা হয়ে গেলে এভাবে লক করে লক করে নিতে হবে যাতে সেলাই খুলে না যায়। তারপরে কেচি দিয়ে কেটে এটাকে উল্টো দিকে, এই যে উল্টো দিকে এটাকে এভাবে গিট দিয়ে নিয়ে কেটে নিলেই হয়ে যাবে ছোট ফুল। এই যে ছোট ফুল তৈরি হয়ে গেছে। ছোট ফুল তৈরি হয়ে যাওয়ার পর এবার কীভাবে পুঁথিগুলো বসাবেন সেটা দেখাবো। তো পুঁথি বসানোর আগে এই যে এই যে দেখুন এই যে ফুলটি, তো এই ফুলটি যে এইভাবে সুতায় সুইয়ের ভিতরে সুতাটা ঢুকিয়ে নিতে হবে। ঢোকানোর পরে এই পুঁথিটি এই যে ঠিক সাইডে এটা বসাতে হবে। তো উল্টো সাইড থেকে আমি সুইটা এবার লাস্তি সুতা কিন্তু এটা, তো উল্টো সাইড থেকে এই সুতাটা ঢুকিয়ে এভাবে পুঁথি বসিয়ে নিতে হবে সামনের দিকে। এভাবে সামনের দিকে পুঁথিটা বসিয়ে নিলাম। বসানোর পরে হাত দিয়ে এটাকে হাত দিয়ে প্রেস করে নিতে হবে। তার আগে এটাকে গিট দিয়ে নিলাম। গিট দিয়ে ভালো করে পুঁথিটা বসিয়ে নেওয়ার পরে হাত দিয়ে এভাবে গোল করে এটা শেপ দিয়ে নিতে হবে। শেপ দেওয়ার পরে এখন বাড়তি পুঁথিগুলো বসিয়ে নিতে হবে। এই যে এভাবে হালকা চাপ দিয়ে দিয়ে এভাবে গোল করে নিলাম। গোল করে নেওয়ার পরে এখন এই সুইয়ের ভিতরে আমি পুঁথিগুলো এভাবে করে বসিয়ে নেব, মানে ঢুকিয়ে নেব। এভাবে চারটি করে চারটি করে পুঁথি বসিয়ে নিলেই হয়ে যাবে। এরকম করে বাকি দুইটাও তৈরি করে মোট তিনটা তৈরি করে নিতে হবে। একটি মাঝখানে একটা বড় থাকবে, বাকি দুইটা একই সাইজ ছোটো থাকবে। এটা হচ্ছে বড় ফুল। বড় ফুলের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কীভাবে বড় ফুলগুলো তৈরি করে নেবেন। তো এই বড় ফুল তৈরি করার পরে এই যে জামায় বস বসিয়ে নিতে হবে। বসিয়ে এটার উপরে পুঁথি দিয়ে নিতে হবে। এগুলো সেলাই করে সেট করার পরে ওই যে ওই ইয়াগুলো লটকনগুলো আর কি, এগুলো এই যেগুলো বসাতে হবে।
তো এগুলো সেট করে বসানোর পরে যে প্রথমে মাঝখানেরটা বসিয়ে তার পাশে দুইটা ছোট ছোটোগুলো দিতে হবে। তো কীভাবে সেলাই করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে মাঝখানেরটা এই যে মাঝ বরাবর এটা দাগ দিয়ে এইভাবে সুইটা ঢুকিয়ে উল্টো সাইড দিয়ে এটাকে গিট দিয়ে বসিয়ে নিতে হবে। তো এইভাবে বসিয়ে নিলাম। এখন দুই পাশে ছোট দুইটা এইভাবে বসাতে হবে, এইভাবে দুই পাশে দুই পাশে এভাবে ছোট দুইটা ওইভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে।